ধন্যবাদ আবারও Atik Coaching Centre পক্ষ থেকে সকলকে স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে এসছে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শর্ট কোশ্চেন এবং MCQ দুটোই হতে পারে। তো সাধারণত MCQ প্রশ্নে এগুলো থাকে। একটি দ্রব্য আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য কত? আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তার মানে কি একশো টাকায় যত টাকা বিক্রি করেছি আঠাশ পার্সেন্ট শতকরা হিসেবে ক্ষতি হয়েছে। তার মানে এই যে দেওয়া আছে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য একশো থেকে আঠাশ বাদ। তো এটার সমাধান যদি আমরা লিখি যে বিক্রয় মূল্য সমান একশো মাইনাস আঠাশ, তার মানে কত? বাহাত্তর টাকা। কথাটা ক্লিয়ার হয়েছে কিনা দেখো। শতকরা মানে একশো টাকা বিক্রি করলে আঠাশ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে তার বিক্রয় মূল্য কত? তো একশো বিয়োগ আঠাশ মানে বিক্রয় মূল্য হলো বাহাত্তর টাকা। এখানে যত পার্সেন্ট ক্ষতি দেওয়া থাক একশো থেকে তত মাইনাস করব। দশ টাকা দেওয়া থাক, বিশ টাকা দেওয়া থাক, তিরিশ টাকা দেওয়া থাক, আর পঞ্চাশ টাকা দেওয়া থাক থাক যা কেন না থাকে, একশো ক্ষতি হলেই, ক্ষতি কথাটা উল্লেখ থাকলেই একশো থেকে সেটা বিয়োগ করে দেব। তাহলে ক্ষতি উল্লেখ আছে এবারও, এখানে বিক্রয় মূল্য উল্লেখ, তাহলে বিক্রয় মূল্য একশো বিয়োগ আঠাশ সমান বাহাত্তর টাকা। এখন আমাদের কাছে কি চাইছে? বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, ডাইরেক্ট আমরা লিখে দেব। বিক্রয় মূল্য তো এটা বেরিয়ে হয়ে গেল, তাহলে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ক্রয় মূল্য তাহলে একশো টাকা। এখন ক্রয় মূল্য পরে, বিক্রয় মূল্য আগে, তাহলে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য অনুপাত সরি অনুপাত হবে বিক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য কত টাকা? এই যে বাহাত্তর টাকা অনুপাত একশো টাকা। অনুপাত মানে ভাগ, অনুপাত মানে ভাগ, তাহলে ভাগ করে দেব। কত দিয়ে ভাগ করলে দুটাকেই ভাগ করা যাবে, এবং সর্বনিম্ন ভাগ এখানে আমরা করব না, সর্বোচ্চ ভাগটা করব যাতে আর বারবার ভাগ করা না লাগে। যেহেতু MCQ সময় সংকীর্ণ, সুতরাং শর্টকাট টেকনিক। তাহলে চার দিয়ে যদি ভাগ করি, দেখো চার আঠারো বাহাত্তর, চার দিয়ে ভাগ করলে চার পঁচিশ একশো, একে আর কিচ্ছু করা যায় না, আঠারো অনুপাত পঁচিশ অ্যান্সার। আবারও দেখো আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য ডাইরেক্ট একশো বিয়োগ আঠাশ সমান বাহাত্তর টাকা, আর তাহলে ক্রয় মূল্য ছিল একশো টাকা, আর বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য বাহাত্তর অনুপাত একশো ভাগ করে দেবো আঠাশ অনুপাত পঁচিশ, হয়ে গেল। ধন্যবাদ।
বন্ধ করছো তো?